বন্ধুরা, আজ হলো একটি বিশেষ দিন। এই দিনটার জন্য গত কয়েক মাস ধরে আমাদের পরিবারের সবাই অপেক্ষা করে আছি। তোমরা যদি জানতে চাও দিনটি কেন বিশেষ, তাহলে কিন্তু পুরো ভিডিওটা তোমাদের দেখতে হবে। স্কিপ না করে পুরো ভিডিওটা তোমরা দেখো, তাহলে বুঝতে পারবে দিনটি কেন আমাদের জন্য স্পেশাল। যেহেতু অনেকটা সময় পার হয়ে গেছে, তাই প্রথমে ভাবলাম ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব না, কিন্তু দেখলাম ক্লিপগুলো সযত্নে রাখা আছে গ্যালারিতে, তাই এডিট করে আবার পোস্টও করলাম। তো বন্ধুরা, একটু হেঁটে এসেই দেখতে পাচ্ছ বাস স্ট্যান্ডে পৌঁছে গেছি, বাসও এসে গেছে। তো এবারে এখন তোমাদের বলেই ফেলি আমরা মা ছেলে মিলে কোথায় যাচ্ছি। এটা হলো চোদ্দোই আগস্টের ভিডিও। আজ চোদ্দোই আগস্ট আমার বোনের যমজ ছেলের মুখে ভাত। তো সেই উপলক্ষে আমরা এখন যাচ্ছি বোনের বাড়ি পলাশিপাড়া। কোথাও বাসে যাবার থাকলে একটু আগে থেকে টেনশন হয় বাসে ভিড়ের জন্য, কিন্তু উঠেই না মনটা ফুরফুরে হয়ে গেল। দেখো বাস তো মোটামুটি ফাঁকাই রয়েছে, যাকে বাবা ভালোই হলো, এই গরমে একটু হাওয়া খেতে খেতে আরাম করে যাওয়া যাবে। বলতে বলতে বাসটাও কিন্তু ছেড়ে দিয়েছে। তো বাস থেকে নেমে আমরা এখন পলাশিপাড়া বাস স্ট্যান্ড থেকে একটা টোটো করে নিলাম। এই টোটো করে বোনের বাড়ির সামনে গিয়ে নামবো। বাড়ি থেকে আটটার পরপরই আমরা বেরিয়েছিলাম। এখানে আসতে খুব বেশি সময় লাগে না, এই আধ ঘন্টা মতো লাগে। তো নটার মধ্যেই আমরা পৌঁছে গেলাম বোনের বাড়িতে। বাস স্ট্যান্ড থেকে বাড়ি অবধি দশ মিনিট মতো সময় লাগলো। আমার ছেলের মন তো আজকে বেজায় খুশি, কতদিন পর ভাইদের সাথে দেখা হবে। এসে কিছুক্ষণ বসার পর সবাই বলল টিফিন রেডি হয়ে গেছে, তো টিফিনটা খেয়ে নাও গা। তার জন্য চলে এলাম খাবার প্যান্ডেলে। এটা হলো খাবার প্যান্ডেলের ডেকোরেশন। পুচকুগুলোর ছবিটা কত সুন্দর লাগছে দেখো। অনুষ্ঠান বাড়ি মানেই তো একটু স্পেশাল খাওয়া দাওয়া। তো আজকে স্পেশাল টিফিনে কি কি রয়েছে দেখো, রয়েছে লুচি, ছোলার ডাল, বোঁদে আর তার সাথে রসগোল্লা। টিফিন খেয়ে এখন চলে এসেছি ঘরে। এখন একটু পুচকুগুলোকে নিয়ে আদর করব। আমার সোনা বাবাদের মুখে ভাতের সময় হলো সকাল এগারোটা। তার আগে স্নান, সাজুগুজু এগুলো তো করে নিতে হবে, তাই এখন নিয়ে যাচ্ছি বাইরে। স্নান টান করিয়ে একটু খাইয়ে তারপর ওদেরকে একটু সাজিয়ে গুজিয়েও দিতে হবে। পুচকুগুলোর দুজনেরই স্নান হয়ে গেছে। এখন মা একজনকে দুধ খাওয়াচ্ছে। এটা হলো ছোট বাবু, মানে আমাদের শ্রীহান বাবু। তো এরা না একটাই দোষ, খেতে একদমই চায় না। তো মা বলছে আজকে ভাত খাবে বলে দুধ তো একদমই মুখে নিচ্ছে না। আর এই যে বড়বাবু এখানে ওদেরকে খাওয়াতে খাওয়াতে আমার বোনও কিন্তু দুপুরের জন্য রেডি হয়ে নিয়েছে। ছোটোবাবুকে এদিকে মা খাওয়াচ্ছে আর বড়বাবুকে এদিকে খাওয়াচ্ছে ওর ছোট মিমি, মানে আমার ছোট বোন। আত্মীয় স্বজন সবাই কিন্তু এখনও এসে পৌঁছায়নি। মূল অনুষ্ঠান মানে খাওয়া দাওয়াটা যেহেতু রাত্রে, সেহেতু সবাই দুপুর বা বিকেলের মধ্যে আসবে। ওদিকে মা, বোন, তারপর আমি, আমার ছেলে, দিদি, জামাইবাবু, মাসিমা, দিদির মেয়েরা সবাই কিছুক্ষণ পরপরই ঢুকে পড়েছে। এই যে ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে চুল আঁচড়াচ্ছে, এটা হলো আমার দিদিভাইয়ের বড় মেয়ে। এখন আমি বসে গেলাম পুচকুগুলোকে একটু সাজুগুজু করাতে। কতক্ষণ যে এই সাজ রাখবে সেটাই এখন দেখার। একটু চোখ মুখ রগড়ালেই তো সাজ উঠে চলে যাবে। আজ আমার সোনা বাবাদের শুভ অন্নপ্রাশন বলে কথা। আজ ওরা প্রথম মুখে ভাত খাবে, তুলে দিলেও একটু কষ্ট করে সাজাতে তো হবেই। তারপর দেখো আমার সোনা বাবাটার সাজ কমপ্লিট, সেই সাথে আমারও। আমাদের দুজনকে কেমন লাগছে একটু জানিও বন্ধুরা। তো এখন আমি পুচকু সোনাটাকে নিয়ে নিচে যাব। নিচে অনুষ্ঠানের আয়োজনটা করা হয়েছে। তো মূল অনুষ্ঠানটা নেক্সট ভিডিওতে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। সবাই খুব ভালো থেকো, টাটা।